শুধু ধান আর ধান, যেদিকে তাকাবেন শুধু ধান। এই কারণেই বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের মধ্যে ধানের রানী বলা হয়। ধানগুলো দেখুন আপনারা, পেকে গেছে, হালকা পেকে গেছে ধানগুলো, দেখলে বুঝতে পারবেন ধানগুলো পুরো পেকে গেছে। ধানগুলো পাকা পাকা হয়ে গেছে প্রায়। তো ধান এখনও আরও পাকবে, কিছু কিছু ধান কাটা শুরু হয়ে গেছে। দেখুন আপনি যত দূর দেখবেন ধান, ধান যেন ধানের সমুদ্র, এর কোনো শেষ নেই। আপনি এদিকে তাকান, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে একটা গ্রামের, এই রাস্তাটা এখান দিয়ে দেখুন আপনি শুধু ধান, চারিদিকে ধান। বর্ধমান এই কারণেই পশ্চিমবঙ্গের ধানের রানী নামে খ্যাত এবং এখানে বিভিন্ন ধরনের ধান পাওয়া যায় এবং এখান থেকেই ধান দেশ বিদেশে রপ্তানি হয়। তো দেখলেন বন্ধুরা, ধান কত সুন্দর ধান আমাদের বর্ধমান জেলায়। রাস্তাটা ঠিক সূর্যটা মাঝ আকাশে, দুপুর দুটোর মতন বাজে এখন। দেখুন চারিদিকে ধান। তো ধান বিভিন্ন ধরনের ধান এখানে, রত্না, আমন ধান, ছত্রিশ, এগুলোর নাম আর কি এক এক জায়গায় এক এক রকমভাবে পরিচিত। দেরাদুন আমাদের এখানে হয় না, আমাদের এখানে মিনিকেটটা হয়, মিনিকেট ধানটাও আছে। তো বেশিরভাগ হচ্ছে রত্না ধান, আমন ধান, এই সমস্ত ধানগুলো আমাদের এখান দিয়ে খুব প্রসিদ্ধ। দেখুন চারিদিকে শুধু ধান আর ধান, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। অসাধারণ সুন্দর প্রকৃতি, যেন দূর থেকে একটা সিনারি। সত্যি বর্ধমান জেলা ওই কারণেই আমাদের পশ্চিমবঙ্গের রানী। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।